আছেন যে ধানের শীষ মনোনয়ন পেয়েছে কালাইখেরজাল আক্কেলপুরের আমাদের বিখ্যাত এক নেতা ডিসি বারী স্যার। এই ডিসি বারী স্যার আমাদের একজন কাছের লোক এবং আমরা বলতে চাই সৎ অনেস্ট, সে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আমরা বলতে চাই বারী স্যারের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র বা অপপ্রচার চালানো দিব না এবং আমরা একই অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা বারী স্যার ধানের শীষের বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমরা এখান থেকে হটিয়ে দিয়েছি। আমার কাছে
সে বলতেছে যে এখনো আমাদের নমিনেশন কনফার্ম হয় নাই, আমাদের সম্ভাব্য প্রার্থীটা বদল হতে পারে। সেই হিসাবে আমরা ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার পক্ষে আমরা এখানে একটি শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে আসছিলাম। এই বারিকের সন্ত্রাসীরা আমার অতর্কিতভাবে রাস্তা ফেলে আমাকে মারধর করা হয়েছে। এই বাড়ি কোনোদিন রাজনীতিতে আমি দেখি নাই। আমি ছোট থেকে আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, বিএনপি করেছি। এই 17-18 বছর থেকে তাকে আমি কোনো মাঠে দেখি নাই। আজকে আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে এসে যে আমি যে নির্যাতন হলাম, আমি তারেক জিয়া এবং খালেদা জিয়ার কাছে আমি আকুল আবেদন করি, আমি এর বিচার চাই। সম্ভবত প্রার্থী।
মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে আজ আক্কেলপুরে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ এলাকায় মোতায়েন ছিল। এই বিষয়ে বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।